বাইরে দেখি ভালোই মেঘ উঠেছে, তার জন্য ভাবলাম এই ওয়েদারে পোলাওয়ের সঙ্গে খাসীর মাংস জমিয়ে খাওয়া যাবে। তাই জন্যে আদা রসুন পেস্ট করে নেব। এদিকে মাংস ভালো করে ধুয়ে তাতে লেবুর রস, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, পেস্ট করে রাখা মশলা, সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে একে একে তেজপাতা, টমেটো, পেঁয়াজ কুচি, চিনি দিয়ে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব, দিয়ে ঢাকিয়ে রেখে দেব। এদিকে কিছুটা কষানো হয়ে এসেছে। এই চর্বিযুক্ত মাংস কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও, আমার তো বেশ ভালোই লাগে। মাংস যতটা কষে এসছে তেলও ভালোই দিয়েছে। এদিকে আলু দিয়ে দেবো। মাংসতে আলু ছাড়া মাংসটা একেবারেই ভালো লাগে না, তাই কিছুটা আলু দিয়ে দেবো। এদিকে দেখি ভালোই রোদ উঠেছে। মাংস কষানো হয়ে গেছে, নিচে লেগেও যাচ্ছে। এবারে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আমি আগে থেকে লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ লঙ্কা গুঁড়ো দিলে ভালো করে কষানো যায় না, নিচে লেগে যায়, তাই জন্যে আমি লঙ্কা গুঁড়োটা পরেই দিলাম। মাংস কষানো হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দেব। তরকারি ফুট এসে গেছে, এবারে ভালো করে তরকারি ফুটে এলে নামানোর পর গরম মশলা দিয়ে দেব। এদিকে দেখি ততক্ষণে আবার বৃষ্টি নেমেছে, তাই আমি এদিকে পোলাওয়ের জন্য চালকে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবারে কড়াইতে কাজু কিশমিশ ভালো করে ভেজে নিয়ে ওই তেলেই তেজপাতা, আদা, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে একটা পাত্রে চাল, চিনি, ভেজে রাখা মশলা, ঘি দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। এদিকে কড়াইতে ঘি দিয়ে চালটা ভালো করে ভেজে নেব, সঙ্গে দেব গরম মশলা।
চালটা ভাজা হয়ে গেলে আলাদা পাত্রে চালটা ঢেলে নেব, সঙ্গে গরম জল দিয়ে বসিয়ে দেব। পোলাও হয়ে আসলে দিয়ে দেব কাজু কিশমিশ। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাও তো আমার রেডি। এই ওয়েদারে পোলাওর সঙ্গে খাসির মাংস খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবে, আর কেমন লাগলো ওটার জন্য আমাকে প্লিজ জানাবেন। পরিবেশনও কেমন ছিল সবটাই সব কিছু গুছিয়ে কেমন কি লাগলো আমাকে জানাবেন আপনারা।